হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা যারাই পান তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলেই দেখতে থাকবেন। আপনার বয়স যদি শুধুমাত্র 18 বছর হয়ে গিয়ে থাকে, 18 বছর হয়ে গেলে পারে আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই নতুন প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে যদি আপনারা আবেদন করেন তাহলে প্রতি বছর আপনাদেরকে সরাসরি 5000 রুপিস কিন্তু দেওয়া হবে। গল্প শুনছেন না, সঠিক একদম আপডেট। নতুন প্রকল্প চালু করা হলো শুধুমাত্র মহিলাদের জন্য। মহিলাদের আরও এক কদম এগিয়ে নিয়ে যেতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, তিনি নতুন প্রকল্প চালু করলেন। আর এই প্রকল্পে আবেদন করলেই 5000 রুপিস কিন্তু দেওয়া হবে। আর এই 5000 রুপিসটি কিন্তু আপনারা প্রতি বছর পাবেন। তাই মহিলাদের মুখে হাসি ফুটবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলাদের জন্য কিন্তু একের পর এক নতুন নতুন প্রকল্প নিয়েই আসতে চলেছে। রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে একাধিক জনদরদি প্রকল্প কিন্তু রয়েছে। তো এই প্রকল্প আবারও একটি নতুন প্রকল্প চালু করা হলো। আর এই প্রকল্পে মহিলারা শুধুমাত্র আবেদন করতে পারবে। আর আপনার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে আপনি আবেদনের জন্য যোগ্য। তো আপনার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে, আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই প্রকল্পে আবেদন কীভাবে করতে পারবেন প্রথম একদম ভিডিও কভার করা হবে প্রথমেই যে আপনি কীভাবে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করবার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে 2 নম্বর আপডেট আপনারা জানতে পারবেন। আর 3 নম্বর আপডেটে আপনারা জানতে পারবেন এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে কোথায় যেতে হবে আর কবে থেকে আপনাদের আর্থিক সুবিধা অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের পেমেন্ট দেওয়া হবে 5000 রুপিস, সেটিও আপনারা জানতে চলেছেন। তো সব মিলে বক্তব্য হলো আজকের এই ভিডিওটি সবার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিত আমরা জেনে নেব আগে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত একটি ব্যানার প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে সুযোগ সুবিধা, অর্থাৎ কী কী আপনারা সুযোগ সুবিধা পাবেন। তো প্রতি বছর আপনাদেরকে 5000 রুপিস অর্থাৎ 5000 রুপিস দেওয়া হবে। 2 লাখ রুপিস পর্যন্ত আপনারা জীবন বিমা পেয়ে যাবেন। আর তার সাথে সাথে আপনারা লোনের সুবিধাও কিন্তু পেয়ে যাবেন এই প্রকল্পের মাধ্যমে। তো বন্ধুরা বুঝতে পারছেন প্রকল্পটি কিন্তু খুবই ভালো আপনাদের জন্য। তো সবাই আপনারা এই প্রকল্পে আবেদন করতে চান কি চান না, নিচে কমেন্ট বক্স খোলা, আগে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখুন এখানে বলেই দিয়েছে, আমরা আসলে আগে আগে পড়বো। রাজ্য সরকারের দুর্দান্ত একটি প্রকল্প হলো জাগো প্রকল্প। অর্থাৎ বন্ধুরা যে প্রকল্প সম্বন্ধে আমরা জানতে চলেছি এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পের সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, এই জাগো প্রকল্পের নাম আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু হয়তো এখনও পর্যন্ত আপনারা কেউ জাগো প্রকল্পে আবেদন করে উঠতে পারেননি। তো জাগো প্রকল্পে আপনারা যদি আবেদন না করে থাকেন অবশ্যই জাগো প্রকল্পের সম্বন্ধে আজকে আমরা বিস্তারিতভাবে জানতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। তো দেখুন বলা হয়েছে মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তার জন্য কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকার একাধিক প্রকল্প নিয়ে এসেছে। মহিলা অর্থাৎ মেয়েদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের অধীনে রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি। এগুলো ছাড়া মহিলারা সুরক্ষার জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করা হলো। এই প্রকল্পের মাধ্যমে বছরে 5 লক্ষ রুপিস পর্যন্ত আর্থিক সুরক্ষা পাওয়া যাবে। আজ আপনার এই সরকারের প্রকল্প সম্বন্ধে বিস্তারিতভাবে জানবেন। প্রথমে দেখুন আমরা জানবো জাগো প্রকল্প কি, অর্থাৎ জাগো প্রকল্প সম্বন্ধে আজ যেটি বলা হলো জাগো প্রকল্প কি আমরা জানবো। মমতা ব্যানার্জি তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রী পদে বসার পর জাগো প্রকল্পের সূচনা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই প্রকল্পের নামকরণ করেছেন। মূলত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক সাহায্য প্রদানের জন্য এই প্রকল্প লঞ্চ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাওয়া যাবে। এই প্রকল্পের জন্য রাজ্য সরকার প্রায় 5,000 কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে। তবে এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য অবশ্যই কিছু শর্ত মেনে চলতে হবে। তো জাগো প্রকল্পের সুবিধা কী কী রয়েছে আমরা জেনে নিই এক ঝলকে। বর্তমানে এই রাজ্যের প্রায় 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। এই গোষ্ঠীতে রয়েছে 10 জন করে মহিলা, অর্থাৎ প্রায় 1 কোটি মহিলাকে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত। এই সমস্ত মহিলাদের বার্ষিক 5,000 রুপিস দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। ব্যাংক ক্রেডিটের মাধ্যমে পেমেন্টটি দেওয়া হবে। এর সঙ্গে আপনারা পাবেন স্মার্ট কার্ডও। এছাড়া প্রকল্পের অংশীদারি হলে 2 লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমাও দেওয়া হবে। তো জাগো প্রকল্পে রেজিস্টার করানোর জন্য কী কী শর্তাবলী মানতে হবে? জাগো প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইলে অবশ্যই আপনাকে একজন SHG বা সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে এবং সেই সেলফ হেল্প গোষ্ঠীর ব্যাংকের বই যেতে থাকবে সেটি 6 মাসের পুরনো হতে হবে। গোষ্ঠীর ব্যাংকের খাতায় ন্যূনতম ব্যালেন্স 5000 রুপিস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। স্বনির্ভর গোষ্ঠীর টার্ম লোন বা আপনারা ভবিষ্যতে কোনো লোন নিয়েছেন কিনা এরকম একটা আপনাদেরকে ট্রানজ্যাকশন দেখাতে হবে, তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য হয়ে যাচ্ছেন। তার সাথে সাথে দেখুন এখানে বলা হয়েছে জাগো প্রকল্পের কীভাবে আবেদন করবেন। তো জাগো প্রকল্পে আবেদন করার জন্য এখানে প্রসেস লেখা আছে। জাগো বাংলার কোনো স্বনির্ভর গোষ্ঠী যুক্ত নাম না থাকা নথিভুক্ত চাইলে অফলাইন বা অনলাইন দুই প্রসেসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, জাগো প্রকল্পে আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন, অফলাইনে আবেদন করতে পারবেন। আপনারা যদি অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে অবশ্যই এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন shgsewb.government.in, এটি হলো এই প্রকল্পের অফিসিয়াল সাইট। তো এখানে গিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনি অফলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনি অফিসে গিয়ে আবেদন করতে পারবেন, ঠিক আছে। বিডিও বা এইচডিও বা মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডারে বলছেন। আর অবশ্যই এটি হলো জাগো প্রকল্পের অফিসিয়ালি হেল্প ডেস্ক নাম্বার। আপনারা যে কোনো কমপ্লেন বা অভিযোগের ক্ষেত্রে এই নাম্বারে কিন্তু কল করে যা জানাতে পারবেন। তো আপনাদের জাগো প্রকল্প রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্স আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আর এই আবেদন কীভাবে করতে চান আপনারা অবশ্যই আবেদন যদি করতে চান নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আবেদন কীভাবে করতে পারবেন। এই নিয়ে ভিডিও অবশ্যই খুবই শিগগিরই কিন্তু আমাদের চ্যানেলে আসবে, তাই অবশ্যই আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশনটি কল করুন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবাইকে পেতে। ধন্যবাদ।